পেশ করছেন আমাদের হাসনাবাদ এলাকার কৃতি সন্তান হযরত মাওলানা আবু সালেহ সাদী সাহেব। হযরত মাওলানা আবু সালেহ সাদী সাহেব। মাওলানা আবু সালেহ সাদী সাহেবকে ওনার সারগর্ভ কোরআন ও হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
3:30।
أفحسبتم أنما خلقناكم عبثا وأنكم إلينا لا ترجعون.
40 মিনিট।
وقال رسول الله صلى الله عليه وسلم: تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما، كتاب الله وسنة رسوله، أو كما قال عليه الصلاة والسلام.
নামটা কত হয়?
صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকুর আদায় করি, যেই মহান রব্বে করিম আমাদেরকে এই হাসনাবাদ হিজবুল্লাহ যুব সংঘের 2 দিন ব্যাপী তাফসীরুল কোরআনের আয়োজন করার তৌফিক আল্লাহ পাক দান করেছেন। এই জন্য আমি অন্তরের অন্তঃস্থল থেকে আমরা সকলেই আল্লাহর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা কি দিয়ে ধারণা করিয়া বসিয়াছ যে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার জীবনে এই দুনিয়ার মধ্যে এমনিতেই আমি আল্লাহ সৃষ্টি করেছি, আমি আল্লাহ ও কারণে তোমাদেরকে দুনিয়ার বুকে সৃষ্টি করেছি। না না না, এমনিতেই আমি আল্লাহ সৃষ্টি করি নাই। আল্লাহ কোরআনুল কারীমের অন্য আয়াত দ্বারা এই আয়াতের জবাব আল্লাহ অন্য আয়াত দিয়া বলেন। আল্লাহ কোরআনুল কারীমের অন্য আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ মানব জাতি এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য, আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য, অন্য কোনো উদ্দেশ্যে আল্লাহ তাআলা পাঠান নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বুকে একতলা, দুইতলা, তিনতলা, চারতলা বিল্ডিং বানানোর জন্য আল্লাহ তাআলা পাঠাননি। আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলার গোলামি করার জন্য। আল্লাহ তাআলার গোলামি করিয়া, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করিয়া, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আল্লাহ তাআলার ইবাদত করতে হবে আমাদেরকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করিয়া আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কিতাব সমূহ ক্যাটালগ হিসাবে আসমানি কিতাব সমূহ আল্লাহ তাআলা যুগে যুগে নাযিল করেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন ওই আসমানি কিতাবগুলা বুঝিয়ে দেওয়ার জন্য, আল্লাহ তাআলার এই পয়গাম বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে আল্লাহ তাআলা নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। আর আমাদের মধ্যে এমন এক কিতাব আল্লাহ তাআলা আমাদের মাঝে এমন একজন আল্লাহর নবী পাঠিয়েছেন, যেই নবীর উপাধি হলো হাবিবুল্লাহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপাধি হলো হাবিবুল্লাহ, অর্থাৎ আল্লাহ তাআলার পরম কাছের বন্ধু। আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন আমাদের জন্য, আমাদের জন্য রহমত স্বরূপ প্রেরণ করেছেন। আর এই আসমানি কিতাব কোরআন মাজিদ ওই হাবিবের উপর, ওই হাবিবুল্লাহর উপর নাযিল করিয়া এই কোরআন মাজিদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, যাতে আমরা এই কোরআন বুঝিয়ে দেওয়ার জন্য আল্লাহর হাবিবকে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। এজন্য আমাদেরকে আল্লাহর রসুলের তরিকা মতো আমাদেরকে জীবন পরিচালনা করতে হবে, আল্লাহর রসুলের আদর্শ গ্রহণ করে চলতে হবে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে গেলাম। বিদায় এর বেলায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাণী বলিয়া গেছেন, আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে গেলাম, এক হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআন, অপরটা হলো আমি রাসূলের হাদিস রেখে গেলাম। এই দুইটা জিনিসকে যদি তোমরা, এই দুইটা জিনিসের উপর যদি, এই দুইটা জিনিসকে যদি তোমরা অনুসরণ করিয়া চলো, কখনো তোমরা পথভ্রষ্ট হইবে না। এই দুইটা জিনিস কোরআন এবং সুন্নাহ, এই দুইটা জিনিসকে যদি আমরা অনুসরণ করিয়া করিয়া আমরা জীবন পরিচালনা করি, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত, মরণ পর্যন্ত আমরা এই দুইটা জিনিস অনুসরণ করিয়া করিয়া চলি, তাহলে আমরা পথভ্রষ্ট হইব না। এই জন্যই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রেখে গেছেন। এজন্য আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করব আল্লাহর রাসূলের তরিকা অনুযায়ী, আল্লাহর গোলামি করা লাগবে আল্লাহর হাবিবের তরিকা মতন। এজন্য আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূলের আদর্শকে রেখে গেছেন। এই আদর্শ মতো যদি চলো, এই আদর্শ মতো যদি আমাদের মালিকের আমরা ইবাদত করি, তাহলে আমরা কখনো পথভ্রষ্ট হইব না। আমরা সোজা সিরাতে মুস্তাকিমের মধ্যে থাকবো, সঠিক পথের মধ্যে থাকবো, কখনো আমরা এই পথ থেকে লাইনচ্যুত হইব না। আর যদি আমরা এই কোরআন সুন্নাহ বাদ দিয়া যদি মন গড়া মতো চলি, তাহলে নির্ঘাত অবশ্যই লাঞ্চ হইব, পথ হারা হইব। আর কোরআন এবং রসুলের সুন্নাহ অনুযায়ী যদি রসুলের তরিকা মতন যদি আমরা চলি, তাহলে আমরা পথভ্রষ্ট হইব না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা মহান রবের ইবাদত করো এবং মহান ইবাদত, মহান আল্লাহ তাআলার ইবাদত করতে যাইয়া আল্লাহ তাআলার সঙ্গে আর কাউকে শরীক করতে পারবে না। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, রবের সাথে, ওই মহান রবের ইবাদত করতে যাইয়া তার সাথে আর কাউকে শরীক করা যাইবে না। যদি শরীক করো তাহলে মুশরিক হইয়া যাইবা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ার করে দিয়েছেন যে আমি আল্লাহ তাআলার ইবাদত করতে যাইয়া তোমরা অন্য কাউকে শরীক করিও না। আমি আল্লাহর সাথে ইবাদত করার সাথে আর কাউকে শরীক করতে পারবে না। এজন্য সেজদা একমাত্র আল্লাহর, সব বন্দেগী, সব ইবাদত বন্দেগী একমাত্র হবে আল্লাহর, একমাত্র আল্লাহর জন্যই হইতে হবে। একমাত্র সমস্ত ইবাদত বন্দেগী, সমস্ত গোলামি হইবে আল্লাহ তাআলার, নামাজ হইবে আল্লাহর জন্য, রুকু হইবে আল্লাহর জন্য, সিজদা হইবে আল্লাহর জন্য, আর কাউকে সিজদা দিলে চলবে না। এমন আছে মাজারে গিয়ে সিজদা দেয়, কবরে সিজদা দেয়, মাজারে সিজদা দেয়, পীরকে সিজদা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার বলে দিয়েছেন কোরআনুল কারীমে, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমি আল্লাহর সাথে আর কাউকে ইবাদত করতে যাইয়া আমি আল্লাহ তাআলার ইবাদত করবে, ইবাদতের মধ্যে আর কাউকে শরীক করা যাইবে না। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি আল্লাহ তোমাদেরকে ইবাদত করার জন্য সৃষ্টি করেছি, একমাত্র আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য সৃষ্টি করেছি। এজন্য গোলামি হবে একমাত্র আল্লাহর, সমস্ত যাবতীয় ইবাদত বন্দেগী হবে আল্লাহর জন্যই। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল ইন্না, হে নবী আপনি বলুন, আমার নামাজ, আমার পূজা, আমার যাবতীয় ইবাদত বন্দেগী একমাত্র আল্লাহ তাআলার জন্যই হইতে হবে।
সব ইবাদত, যাবতীয় ইবাদত, গোলামি আল্লাহর জন্যই হবে। আর কারোর জন্য হইলে তুমি মুশরিক হয়ে যাইবা। যদি আল্লাহর ইবাদত করার সাথে যদি আর কাউকে শরীক করো, তাহলে তুমি মুশরিক, নির্ঘাত তুমি মুশরিক হইয়া যাইবা। এজন্য আল্লাহ তাআলা হুঁশিয়ার করে দিয়েছেন, সতর্ক করে দিয়েছেন, নিষেধ করে দিয়েছেন। এর জন্য আমাদেরকে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন দুনিয়ার জীবনে, আমাদেরকে আল্লাহ তাআলা একটা জীবন দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। এই জীবনটা হলো আল্লাহ তাআলার গোলামি করিয়া কাটানোর জন্য, আল্লাহ তাআলার বন্দেগী করিয়া কাটানোর জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার গোলামি, আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আমাদেরকে সৃষ্টি করেছেন। এজন্য এই জীবনকে যদি আমরা দুনিয়ার চাকচিক্যের মধ্যে পড়িয়া, দুনিয়ার রঙ্গমঞ্চের মধ্যে পড়িয়া যদি আমরা আল্লাহর ইবাদত করতে ভুলিয়া যাই, আল্লাহর ইবাদত করতে ভুলিয়া যাই আমরা, আর এমত অবস্থায় মৃত্যু আসিয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহাকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার এই চাকচিক্যের মধ্যে পড়িয়া যে তোমরা আল্লাহ তাআলার রবের ইবাদত করতে ভুলিয়া যাও, রবের এই বিধান পালন করতে ভুলিয়া যাও, আর এমত অবস্থায় তোমরা দুনিয়া থেকে মৃত্যু হয়ে যায়, এমত অবস্থায় মউত হয়ে যায়, এটা কখনো উচিত নয়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ার করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহি ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমরা তোমাদের ধন সম্পদ, সন্তান সন্ততি, দুনিয়ার ধন দৌলত, সন্তান সন্ততি, দুনিয়ার এই নাজ নিয়ামত, দুনিয়ার এই সমস্ত যে ধন সম্পদ, এগুলো নাজ নিয়ামত, রঙ্গমঞ্চ, এগুলো যাতে আল্লাহর স্মরণ থেকে যেন তোমাদেরকে গাফেল না করে। আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ার করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, একদিন এই মৃত্যু, যে প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক প্রাণী মৃত্যুবরণ করতে হবে। কেউ এই দুনিয়ার মধ্যে বেঁচে থাকতে পারবে না, কেউ বেঁচে থাকতে পারেও নাই। ফেরাউন, হামান, কারুন, নমরুদ কেউ বেঁচে থাকতে পারে নাই। তারা তো সারা দুনিয়ার বাদশা ছিল, কেউ বেঁচে থাকতে পারে নাই। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, প্রত্যেক প্রাণীকে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আরেক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন মউত সম্পর্কে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ-শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে জগতের মানুষ, তোমরা যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করতে চাও, যেই মৃত্যু থেকে তোমরা বাঁচতে চাও, সেই মৃত্যু তোমাদের অবশ্যই তোমাদের একদিন, সেই মৃত্যু একদিন অবশ্যই তোমাদের মুখোমুখি হইবে। একদিন সেই মৃত্যু তোমার মুখোমুখি হইয়া তোমাকে শেষ করে ফেলবে। সেই মৃত্যু তোমাকে এই দুনিয়া থেকে শেষ করে দিবে। আজরাইল ফেরেশতা তোমার জান কবজ করিয়া ফেলবে। আর তোমাকে যেদিন নির্ধারিত সময়, এই দুনিয়া শেষ মেয়াদের নির্ধারিত সময় আসিয়া যাইবে, আর এক সেকেন্ডের সময় দেওয়া হইবে না, আর এক সেকেন্ডের সময়ের সুযোগ দেওয়া চলবে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সৃষ্টি করেছেন এবং হায়াতের নির্ধারিত মেয়াদ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছেন। কে কতদিন বাঁচবে, কার কতদিন জীবন আছে, একমাত্র আল্লাহ তাআলার কাছে রেখে দিয়েছেন, আর কাউকে জানাননি, আল্লাহর হাবিবকেও জানাননি, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রেখে দিয়েছেন। আল্লাহ সৃষ্টি করিয়া তার বান্দা বান্দিদেরকে সৃষ্টি করিয়া, আল্লাহ তাআলা সমস্ত মাখলুকদেরকে সৃষ্টি করিয়া হায়াতের মেয়াদটা আল্লাহর কাছেই রেখে দিয়েছে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে তোমরা এ ধারণা করিয়া বসিও না যে আমি আল্লাহ তাআলা এমনিতেই দুনিয়ার বুকে সৃষ্টি করেছি, অনর্থক আমি আল্লাহ দুনিয়ার বুকে সৃষ্টি করেছি। না না, অনর্থক সৃষ্টি করি নাই, আমি আল্লাহ তাআলা গোলামি করার জন্য সৃষ্টি করেছি। আল্লাহ কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতিকে আমি আল্লাহ তাআলার গোলামি করার জন্য সৃষ্টি করেছি, আর বাকি সমস্ত মাখলুককে আমি আল্লাহ তাআলা মানুষের জন্যই, মানুষের উপকারের জন্যই সৃষ্টি করেছি। আর মানুষ এবং জিন জাতিকে আল্লাহ তাআলা আল্লাহ তাআলার গোলামের জন্য সৃষ্টি করেছেন, আর বাকি সব কিছুকে আল্লাহ তাআলা মানুষের জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ জমিন বানাইছেন মানুষের জন্য, আল্লাহ পাহাড় বানাইছেন মানুষের জন্য, আল্লাহ নদ নদী আল্লাহ সৃষ্টি করেছেন মানুষের জন্য। আল্লাহ তাআলা পাহাড় এগুলো আল্লাহ আসমান সৃষ্টি করেছেন মানুষের জন্য, পাহাড় বানাইছেন আল্লাহ মানুষের জন্য। পাহাড় যদি না বানাইতেন, এক কথায় আল্লাহ তাআলা যদি যা কিছু দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন একটা যদি সৃষ্টি করতেন না, তাহলে মানুষ বাঁচা সম্ভব হইত না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মানুষ বাঁচার জন্য, মানুষ বাঁচিয়া আল্লাহ তাআলার ইবাদত করার জন্য আল্লাহ তাআলা সব কিছুকে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা হুঁশিয়ার করে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন যে হে জগতের মানুষ, তোমরা যেই মৃত্যু থেকে তোমরা পলায়ন করিয়া থাকো, সেই মৃত্যু অবশ্যই তোমাদের মুখোমুখি হইবে। এজন্য কেউ এই মৃত্যু থেকে রেহাই পাইবে না। কেউ যদি এই মৃত্যু থেকে বাঁচার জন্য এক অঞ্চল থেকে আরেক অঞ্চল, এক দেশ থেকে আরেক দেশ, এমনিতে সে যদি মৃত্যু থেকে বাঁচার জন্য এই দুনিয়ার সবচাইতে বড় রাষ্ট্র আমেরিকা বা লন্ডনে চলে যায়, সেই মৃত্যু থেকে বাঁচার জন্য, না না না, তার মৃত্যু যেদিন হইবে, যেদিন তার এই হায়াতের জীবনের নির্ধারিত মেয়াদ শেষ হইবে, সে যদি লন্ডনে চলিয়া যায়, সেখানে মৃত্যু তাকে গ্রাস করবে। এবার প্রশ্ন করতে পারেন যে আজরাইল তো একই সময় যে মানুষ, অনেক মানুষ মারা যায়, তাহলে কিভাবে আজরাইল জান কবজ করেন? হযরত আজরাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালামের সামনে এই গোটা দুনিয়াটা, গোটা দুনিয়ার মাখলুক হযরত আজরাইল আলাইহিস সালামের সামনে, হাতের সামনে। এর একটা উদাহরণ দেওয়া হয়েছে, কিতাবের মধ্যে একটা উদাহরণ এসেছে যে একটি তালার মধ্যে যদি গোটা দুনিয়ার সব মাখলুক এই তালার মতন আজরাইলের হাতের সামনে, তিনি যার নির্ধারিত মেয়াদ শেষ, হায়াতের নির্ধারিত মেয়াদ শেষ, আজরাইল আল্লাহ তাআলা হুকুম করেন, আজরাইল সঙ্গে সঙ্গে জান কবজ করিয়া নেন। এজন্য দুনিয়াতে কে কতদিন বাঁচবে তার কোনো গ্যারান্টি নাই। এই মেয়াদ একমাত্র আল্লাহ তাআলার কাছে রয়েছে, আল্লাহর হাতে রেখে দিয়েছেন। এজন্য আমাদেরকে তাওবা করিয়া আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করতে হবে। তাওবা করিয়া, আল্লাহর কাছে তাওবা করিয়া আল্লাহর হুকুম এবং রাসূলের তরিকা মতো আমাদেরকে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা একটা সুযোগ দিয়েছেন, যারা গুনাহ করিয়া জীবনটাকে বরবাদ করে ফেলেছো, জীবনটাকে একবারে বরবাদ করে ফেলেছো, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আল্লাহ তাআলা সুযোগ দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, قل عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা গুনাহ করতে করতে নিজের নফসটাকে, নিজের জীবনটাকে একবারে বরবাদ করিয়া ফেলেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হইও না। আল্লাহ রাব্বুল আলামিন সুযোগ দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন অনুগ্রহ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দা খাঁটি তাওবা করো, খাঁটি তাওবা করলে আমি আল্লাহ অবশ্যই ইন্নাল্লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তোমাদের তাওবাকে ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, নিশ্চয়ই আমি আল্লাহ যদি খাঁটি তাওবা করো তাহলে আমি আল্লাহ তোমাদের তাওবাকে অবশ্যই কবুল করব, তোমার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিব। চাই যে কোনো মানুষই হোক না কেন, কাফের বেঈমান যদি সময় থাকতে তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন তাওবা কবুল করি আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিবেন। নিশ্চয় আল্লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল এবং অতি দয়ালু। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি গুনাহ করিয়াও যদি জীবনকে একবারে ধ্বংস করিয়া ফেলো, জীবনে গুনাহ ছাড়া আর কোনো কিছু নেই। এরপরও যদি বান্দা তাওবা করিয়া ফেলো, আল্লাহ রাব্বুল আলামিন সে যদি বেঈমান হোক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাফের বেঈমানরা যদি ঈমান আনিয়া ফেলে, যে তাওবা ঈমান আনিয়া তাওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল হাসানাত ইযহিবনাস সাইয়্যাত যালিকা যিকরা লিয-যাকিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে নেক কাজ মন্দ কাজকে মিটাইয়া দেয়। যদি তাওবা করিয়া যদি তুমি আল্লাহর উপর ঈমান আনয়ন করো, খাঁটি দিলে তাওবা করো, আল্লাহ অতীতে গুনাহ করেছে আর জীবনে গুনাহ করব না গো আল্লাহ, আমাকে মাফ করিয়া দাও, আর আল্লাহ এবং আল্লাহর হুকুম পালন করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন মুহূর্তের মধ্যে আল্লাহ তাআলা জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়া দিবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হুঁশিয়ার করে দিয়েছেন। আল্লাহ মানুষদেরকে আল্লাহ তাআলা বারবার হুঁশিয়ার করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীকেই মৃত্যুবরণ করা লাগবে, কেউ বেঁচে থাকতে পারবে না। আর মৃত্যুবরণ করার সাথে সাথে ওই মানুষটা পরপারে চলে যাবে, আখিরাতের ঘাটে চলে যাবে। আর আখিরাতের জগতের মধ্যে দুনিয়ার জগৎটা হলো ক্ষণস্থায়ী, কিছুদিনের জন্য, কিছুদিনের জন্য যে আল্লাহ তাআলা প্রেরণ করেছেন। কেন প্রেরণ করেছেন? আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার লাগি, আল্লাহ তাআলার গোলামি করার জন্য সৃষ্টি করেছেন। আর কিছুদিনের জন্য দুনিয়ার বুকে সৃষ্টি করেছেন, একটা জীবন দিয়ে আমাদেরকে সৃষ্টি করেছেন। আর এই জীবনের মেয়াদ বেশি দিন নয়, অল্প দিনের এই জীবন দিয়া। আর আখিরাতের জগৎ হলো, আখিরাতের জগৎ চিরস্থায়ী, চিরকালের জগৎ। সেই জগতের মধ্যে সর্বপ্রথম জগৎ হলো কবর জগৎ, আলমে বরজখ, কবর জগৎ। যেই ব্যক্তি আল্লাহ এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মতো, আল্লাহর হুকুম রাসূলের তরিকা মতো যারা জীবন পরিচালনা করবে, মউত পর্যন্ত ওই কবরের মধ্যে সে অবশ্যই সে যে মুনকার নাকির প্রশ্ন করবে, সেই প্রশ্নের উত্তর অটোমেটিক দিয়া দিবে, কেননা আল্লাহ তার মুখ দিয়ে অটোমেটিক বাহির করে দিবেন।
স্পষ্ট বোঝা যাবে।
আর যেই ব্যক্তি জীবনভর মউত পর্যন্ত, জীবনের শুরু লগ্ন থেকে সাবালক হওয়ার পর থেকে আল্লাহর হুকুম নবীজির তরিকা মতো চলবে না, তাহলে সে যতবারই সে এই মার রব্বি আল্লাহ দীনি আল ইসলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখস্থ করিয়া যাক না কেন, সে কখনো ওই কবর জগতের পরীক্ষার মধ্যে কখনো পাশ করতে পারবে না। আর যদি সারা জীবনভর এই কবর জগতের পরীক্ষার মধ্যে পাশ করতে হলে আমাদেরকে সারা জীবনভর মউত পর্যন্ত আমাদেরকে রবের হুকুম, আল্লাহর রাসূলের তরিকা মতো আমাদেরকে চলিয়া যাইতে হবে। আল্লাহ তাআলা যা হুকুম করেছেন যথাযথ পালন করিয়া যাইতে হবে। আল্লাহর রাসূলের তরিকা মতো আমাদেরকে চলিয়া যাইতে হবে। আল্লাহর রাসূলের সুন্নাত মতো চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে আল্লাহ তাআলার হুকুম, আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী করার তৌফিক দান করেন। সময় সংক্ষিপ্ত থাকার কারণে এ করে শেষ করছি। যা কিছু আলোচনা করলাম, আল্লাহ যেন আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।